হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে গু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুসৎ পরম ব্রহ্ম তসম শ্রী গুরু হিন জয় গুদিন পাঠ করছি শ্রীমদ্ভাগবগীতা গীতা মহাত্ম গীতাশাস পূর্ণ যা পঠিত পর্যতপুমাণ বিষ্ণু পদম বা পৌন্নতি ভয় সুকাদে বর্জিত শ্রীমদ্ ভাগবত গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলেন অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায় এই জীবনে ভয় ও সুকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপত্যে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে গীতা অধ্যয়নশীলস্য প্রাণ আমায় পরস্য চ নৈ বসন্তী পাপানি পূর্ব জন্ম তৃতানি চ কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করেন তাহলে ভগবানের করুণায় তার অতীতে সমস্ত পাপ কর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না মল নির্মচনং সাং জল স্নানাং দিনে দিনে সকৃত গীতা স্নানাং সংসার মলনা প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে কিন্তু কেউ যদি ভগবত গীতার গঙ্গা জলে একটি পার স্নান করে তাহলে তার জল জীবনের মলিনতা একেবারেই বিনিষ্ট হয়ে যায় गीता सुगीता किन्ने शास्त्र विस्तरे जा स्वयं पद्स्युखप्रित स्वयं परमेश्वर भगवान पद्खपद्रित परम वाणी समृद्ध श्रीमद् भागवत गीता पाठ परम गरम ता पाठ करार पर अन्य शास्त्र पाठ करार आर की प्रयोजन प्रय भारत मृत सर्वस्म विष्णु भक्त विनिश्रित गीता गंगो गङ्ग दकम्पित्ता पुनर्जन्म न গঙ্গা পান করলে অবধারিত ভাবে মুক্তি পাওয়া যায় আর যিনি ভগবৎ গীতার পূর্ণ পিজু করেছেন তার কথা কি আর বলবার গীতা মহাভারতের ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন সার্ব উপনিষদ গা ভদকদা গোপাল নন্দন পার্থবস্য সুধীর ভক্তা দু গীতামৃতং মহত সমস্ত উপনিষদের সার অতি সার এই গীতোপনিষদ ভগবদ ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দহন করেছেন অর্জুন যেন ঠিক গো বৎসের মতো এবং জ্ঞানী গুণীয় শুদ্ধ ভক্তেরা ভগবদ সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন একং শাস্ত্রং দেব কি পুত্র গীতম এক দেব দেব কি পুত্র এক মন্ত্র দোষ নামানি জানি কর্মপিক দেবস্ব সেবা এই শ্রীমদ্ভাগবৎগীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান তাঁর দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তাঁর শ্রীপাদপদ্যে অর্পিত সেবায় ভগবৎ সেবা বা জীবের একমাত্র কর্ম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম